আমার গুরু থাকতে যদি আমার বইটা ঘুইনা খায় তাহলে আমার আগে আমার ওই গুরুর কলঙ্ক। কি বাবা?
ইশারায় যেটুকু স্টেজের মধ্যে না দিলে নয় সেটুকু দিছি, বেশি নিলে আমার সাথে ঘরের মধ্যে দেখা করো, স্টেজ আর দেওয়া যাবে না। হ্যাঁ, ওই ইয়ার এক ওই শিল্পীর লগে আমার গান পড়ছিল মুক্ত দেওয়ান। হ্যাঁ, আমারে কয় দয়াল গুরুর কালেমা আমাকে, গুরুর কালেমা আমাকে শোনাও। আমি বললাম তুমি গুরুর কালেমা মুখে আমার শুনবা না কালেমা দেখবা? হ্যাঁ, কয় শুনবো আমি দেখবো। তো কালেমা গুরুর কালেমা শুনাই দিলাম, কয় আমাকে দেখান। বল তুই যদি কালেমা আমার দেখবার চাস তাহলে ঘরের মধ্যে যেতে হবে, তাহলে তোকে আমি কালেমা দেখে দেবো, কালেমা তোর হাতত ধরে দেবো।
যে ডুবো ডুবো তরি কেমনে ধরি পারি, হাইলের বইটা খাইল রে ঘুনে, দয়াল গুরু তুমি বিহনে। তবে বাজান, আমার বইটা ঘুনে আমার গুরু থাকতে খাইব কে? আমার গুরু থাকতে যদি আমার বইটা ঘুইনে খায় তাহলে আমার আগে আমার ওই গুরুর কলঙ্ক। কি বাবা? আমার গুরুর কলঙ্ক। তাই আমি চাই না আপনার কোনো কলঙ্ক হোক, তাই আপনারে আমি এটাও বইলে রাখলাম। আমি গানটা যে গাইছি আপনার বুঝে নেওয়ার কথা, তবুও আমি বলে দিলাম যে গুরু থাকতে আমার বইটা কেন গুনে খাইল, কেন গুনে খাবে? সে দয়াল না, দয়াল নামের গুরু নামের কলঙ্ক হবে। তাই আপনি আমার গানের কথাটা সুন্দরভাবে মীমাংসা করার চেষ্টা করবেন। আর আপনি আমারে এবারে এমন কিছু জিনিস দেবেন, এমন কিছু মন্ত্র দেবেন যে আমি যেন আমানত, একটা মানুষের জন্য, একটা নারীর জন্য আমানত হচ্ছে তার ইজ্জত, আমি যেন আমার আমানতটাকে খেয়ানত কখনো না করি। কবি বলেছে, পর বাড়ি পর নারী কেউ করো না হরণ, পারে যাইতে পাইবা না রে মন, 84 লক্ষ জন্যই ভ্রমণ কইরা হবে তোমার মানব জনম। তাই বাজান, আমি চাই না, আমি চাই না অসময়ে আমার সবকিছু শেষ হয়ে যাক। আমি চাই আমি যেন নদীর মাঝামাঝি যাইয়াও ডুব দিয়া মাছ দরিয়া থাইকা ডুব দিয়া শালুক তুলে আনতে পারি, আমি যেন ওই জায়গায় গিয়া ডুইবা ডুইবা জল না খাই। সেই মন্ত্র এবার আপনি আমারে দেবেন। তবে বাবা, আমি সর্বপ্রথম ছিলাম রোহিণী জগতে, তারপরে গেলাম যাত্রার সাথে মিশে, তারপরে আইলাম আমি বাবার মস্তকে। আর মস্তক হইতে আমি যখন আমার বাবার মস্তকে আইলাম, তখন আমার বাবা ঠিক থাকতে পারলো না। তখন আমার বাবা আমার মার কাছে যায়, আমার বাবার নাম হইল কামাল আর আমার মার নাম সামাল। তার কারণ আমার বাবার মস্তকে আমি যখন ছিলাম তখন আমার মায়ের কাছে গাই যাইয়া আমার বাবা কাম কইরা গেছে, আর আমার মা নীরবে তার সামাল দিয়ে গেছে। তাই আমার বাবার নাম কামাল আর আমার মার নাম সামাল, আর আমি হইলাম বিঞ্জু জালাল। ওই বিঞ্জু থেকেই আমার জন্ম, তাই আমার নাম হচ্ছে বিঞ্জু জালাল। আমি হইলাম গুরু হইতো আর গুরু হইল আমা হইতে, এর মধ্যে কোনো আর ভেদাভেদ নাই। তবে বাবা আপনাকে কয়খানা প্রশ্ন করছি, আপনি তো শুনছেন, সুন্দরভাবে জবাব করবেন। তবে এবার আমার এখন বিচ্ছেদ গান বাবা।
অটল জলে মানিক পাবি হইলে ডুবরি, তহিত সাগর আগে দে তোর কঠিন পারি। ধ্যানেতে ডুবিলে রে মন, খুলে যাবে তোর গুপ্ত নয়ন। নিদ্রা ছাড়া দেখবি শবন কলব হবে তোর জারি। ঘুম আসলে যারা শবন দেখে দেখায় শয়তানি শবন, আর ছায়া থাকতে যে শবন দেখে আল্লাহ নিজেই তার প্রিয় মুর্শিদের মাধ্যমে স্বপ্ন দেখায়। ছায়া থাকতে যেটা দেখে এক বলা হয়েছে ইলহাম, এক বলা হয়েছে ইলহাম। তাই জলের সাধন তিন ধারাতে আছে নবুয়তার বেলায়েতে, প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর বাড়ি। গানের বিচার না করলে গান গাওয়াটাও পাপ হবে বাবা, শোনাটাও পাপ হবে। সেই সাগরের মিষ্টি পানি যে খাইয়েছে যতখানি, সাধক হালিম বলে যেমনি জ্ঞান তার তেমনি পায় ফকিরি। তহিত সাগর আগে দে তোরা কঠিন পারি। বাবারে তোমার একটু তালিম দেই, মিডিয়ার ব্যাপার তো ইশারায় করে কই, তোমার বইটা আর কোনোদিন ঘুণা খাবে না। যদি ঘুণা খায় এই কাম করার পর আপনারা আমার নামে মামলা দেবেন, দিয়ে আমারে অ্যারেস্ট করাবেন, নাহলে আমারে নিয়ে এসে আমারে যা খুশি আপনারা অপমান করবেন। আমি তালিমটা দেই, গুরু তালিম, আপনার হালের বইটা ঘুনে খাইব না, আপনার এক বিন্দু রতি আর প্রশ্রয় হবে না। মাইন্ড করবেন না বাবা। অ্যাঙ্কন কিছু পুরুষ তো এরা চলে হারবাল কোম্পানি দিয়ে। এই পরবাড়ি পরনারী কেউ করোনা হরণ পারে যেতে পাই বানারে মন 84 লক্ষ জনে ভ্রমণ করে হবে মানব জন্ম রে। আসার যাওয়া যেখানে ভক্তি আছে সেখানে, ভক্তি নাই তার কোনো মুক্তি নেই, যার নাই ইন্দ্র শক্তি তার নাই ভগবানের ভক্তি। এই পুরুষের যৌবন 84 বছর 6 মাস 3 দিন ধরে রাখতে হবে। এই পুরুষের যৌবন 84 বছর 6 মাস 3 দিন ধরে রাখতে হবে। এর আগে যদি তোর যৌবন পড়ে যায়, তুমি যদি হারবাল কোম্পানি খোঁজো, এই পুরুষের কপালে দাউস। আর এর আগে মইরা গেলে মইরাই গেলা, আর বাইসে থাকলে 84 বছর 6 মাস 3 দিনই তোমার যৌবনকে ধরে রাখতে হবে।
এই তোমার বইটা গুনে কইব না। যেমন স্বপন পাগলা খিজির আল্লাহ সালামের ভক্ত, হ্যাঁ, বিয়ে করছে মনে হয় 30-32 বছর হলে, সন্তান কয়টা? তিনটা। তিনটা সন্তান তিনবার গেলে এনাফ কি বাবা? হ্যাঁ, পাগলারে আত্মা থাকতে কইতে কই নেই, তিনবারে কতবার ফসল নষ্ট করছে। এই 30 বছরে, এই 32 বছরে, 40 বছরে কত ফসল যে নষ্ট করছে, এর হিসাব কই থেকে দিবা? জীব হত্যা মহাপাপ, সাইজির তরিকার লোকেরা বলে কোন জীব হত্যা মহাপাপ? হ্যাঁ, একবার যদি তোমার বীর্য আউট হয়ে যায়, সায়েন্স বলছে 33,000 কোটি শুক্র না তোমার মারা পড়ে যায়। এই জীবের আগে উদ্ধার করো, এই জীবের উদ্ধার করো। সন্তান নেওয়ার দরকার আমার দুইটা, দুইটা নিয়ে আমি কামের ঘরে তালা লাগালাম। লালনের গান শুনে নাই, খেলা খেলো রে মন, মনের ঘরে শক্ত করে কপাট মেরে। হ্যাঁ, তাই তুমি কপাট লাগাবা, আগে তালিম নেও আমার থেকে, তালিম নেও, লেখে রাখো, ভবিষ্যতে কাজে লাগবো, যেদিন আনোয়ার সরকার থাকবো না। হ্যাঁ, এখন বাংলাদেশে অনেক শালা গায়ক হয়েছে, গায়িকা হয়েছে, এখন কিন্তু ওস্তাদ ঠিক মতো নাই। এরা বাংলা হাদিস পড়ে এরা শিল্পী হয়েছে। আর 20টা বছর আমার ওস্তাদ, এক বছর দুই বছর না, 20টা বছর। আজ আচ্ছা, আপনাকে এই ঢাকা এলাকা গাভীর দুধ বিক্রি হয় না বাবা? বাসায় দেওয়া যায়, কেউ বাজার থেকেও নিয়ে আসে। আমি একজনের কইলে সবাই মনে করবেন আপনাকে সবাই কইতেছি আমি। 1 কেজি দুধ কিনবেন, দুধ কিনে নিয়ে এসে চুলায় দুধটা জাল ধরাই দেবেন। দুধে জাল ধরাইতে 5 মিনিট পর কিন্তু দুধ গরম হয়, উতল পারে, দুধ কিন্তু খুব উতল পারে, পরে পরে ভাব, তখন জালটা একটু টান দেবেন, দুধ আবার থেমে গেল, পরে বার জাল দেবেন 10 মিনিট, আবার দুধ উতল পারবে, আবার পরে পরে ভাব, তখন আবার একটু জালটা টান দেবেন, দুধ আবার জায়গায় গেল, পরে বার জাল দেবেন 30 মিনিট। 30 মিনিট জাল দেওয়ার পর দুধ আবার গরম হবে, আবার পরে পরে ভাব, তখন আবার জালটা একটু টান দেবেন। কিন্তু জাল টান দেওয়ার মধ্যে একটা ভাব আছে, একটা প্রেম আছে। পরের বার জাল দেবেন 60 মিনিট, দুধ জাল পারবেন 60 মিনিট, দুধ আবার একটু উত্তল পারবে, পারবে পারবে, পরে পরে ভাব আবার ডাবে যাবে, পরে পরে ভাব আবার ডাবে যাবে, তখন আর একটু টান দেবেন, পরে বার জাল দেবেন মিয়া, দিন রাত 24 ঘন্টা 6 মাস জাল দেবেন, দুধ খালি আপনার শুকিয়ে যাইব, দুধ আর উতল পারবো না। হ্যাঁ, কিন্তু এই দুধ জাল করার মধ্যে একটা মন্ত্র আছে। আমি যখন বিয়ে করি, আমার বাবা তো গুরু ভক্ত লোক, আমার বাবা কয় আনোয়ার বিয়ে করবি বাসর ঘরে তিনজন যাস। আমি কই আব্বা কোন কি? আপনার ছেলে আনোয়ার সরকার উত্তরবঙ্গের মধ্যে প্রথম একটা ভাইরাল শিল্পী, হ্যাঁ আমি বিয়ে করছি বাসর ঘরে তিনজন যাবো মানে? তখন আমার আব্বাই কয় আনোয়ার বাসর ঘরে তুই যাবি, লগে বউ মজাইবো, আর তোর কলবের মধ্যে তোর দয়াল বাবা রশিদ চাঁদের ছবিটা লয়ে যাস।
তখন এত বুঝি নাই, আজ বুঝি দয়াল কি ধন মুর্শিদ কি ধন। কিন্তু দুধ জাল করবা খালি মনে মনে কইবা কি জানো, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। এই নাম পর রে গলার মালা, এই নাম কর রে গলার মালা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। আস্তে ইশারায় যেটুকু স্টেজের মধ্যে না দিলে নয় সেটুকু দিছি, বেশি নিলে আমার সাথে ঘরের মধ্যে দেখা করো, স্টেজ আর দেওয়া যাবে না। হ্যাঁ, ওই ইয়ার এক ওই শিল্পীর লোক আমার গান পড়ছিল মুক্ত দেওয়ান। হ্যাঁ, আমারে কয় দয়াল গুরুর কালেমা আমাকে, গুরুর কালেমা আমাকে শোনাও। আমি বললাম তুমি গুরুর কালেমা মুখে আমার শুনবা না কালেমা দেখবা? হ্যাঁ, কয় শুনবো আমি দেখবো। তো কালেমা গুরুর কালেমা শুনাই দিলাম, কয় আমাকে দেখান। বল তুই যদি কালেমা আমার দেখবার চাস তাহলে ঘরের মধ্যে যেতে হবে, তাহলে তোকে আমি কালেমা দেখে দেবো, কালেমা তোর হাতত ধরে দেবো। হ্যাঁ, তো বাবা প্রতিটা জিনিসের জাত আর সিফাত আছে, জাহিরি আর বাতিনি আছে। জাহিরি বাতিনি দুই প্রকারের এলেম ছাড়া এই পৃথিবীতে একটা মানুষ তার পরিপূর্ণ দেহ কখনো গঠিত হবে না। এটুকু ইশারাতে বললাম, তোমার কথা শেষ। আমি প্রশ্ন করছিলাম রে, কি তুমি কোন জায়গায় কেটে সুন্নত করছো? তুমি জি জব দিছো মা, আমার বলবারও নাই আর কইবারও নাই। কয় মাইয়া গো ধরা লাগে না, কাটাও লাগে না, আল্লাহর তরফ থেকে সুন্নত হয়। কি সুন্নত হয়? কয় একটা নারীর যখন 12 বছর 3 মাস 21 দিন হয় তখন মেয়েদের ফুল ফোটে। ফুল ফোটা মানে আরবিতে বলে ফুল ফোটে, ফার্সিতে বলে হায়াস হয়, ইংলিশে বলে মিনিস হয়, বাংলায় কয় মাসিক হয়। তাহলে মেয়েদের মুসলমান হয়। এই এক শালা গো 32টা দাঁত ফেলাই দেবো। হে এ কোন শালা কয় যে মেয়েদের ফুল ফুটলেই মেয়েদের সুন্নত হয়? ফুল কি খালি আমাগো মুসলমানের বউ মাইয়া গো ফোটে, হিন্দু গো মাইয়া গো ফোটে না? তাহলে মুসলমান হয়। হ্যাঁ, সোনার চান্দ ধরা খাইছে বাজান এবার। হ্যাঁ, তো মেয়েদের কোন জায়গায় সুন্নত হয় এটা জানতে গেলে চৈতন্য গুরুর সঙ্গ ধরতে হবে। এই জন্য আমার বাজান রশিদ সরকার কইছিল, মাছ খাইলে মাগুর আর নাং করলে ঠাকুর, ভাত খাও চাই না আর পীর ধরো যাই না। পীর যদি তোমার মনের মতন না হয়, ভোগ দাও তুমি 3 তালাক, ওই পীরের দাও তুমি 14 তালাক। হ্যাঁ, আমার গানের বায়না ঢাকা শহরে হোক চাই না হোক, এই ঢাকা জেলার মধ্যে আমার গান হোক চাই না হোক, আজকে আসল কথা কয়ে যাবো আমি। এটা পালা গান, আমরা উত্তরবঙ্গের শিল্পী বাবা, আমরা বিভিন্ন সুরে গান গাই, এক সুরে আমরা গান করি না। গানের বাউল গান এমন একটা জিনিস, মানুষের হৃদয়ে যদি না লাগে, মানুষের দু ফোঁটা চোখের পানি যদি না আসে, এই বাউল গান গাওয়াটার চেয়ে না গাওয়াটাই অনেক ভালো বোঝা। আচ্ছা বাবা, এই পৃথিবীতে উনি বলছিল গুরুকে আর শিষ্যকে, প্রথম গুরুকে আর প্রথম শিষ্যকে। এই পৃথিবীতে প্রথম গুরু ছিল আমার আল্লাহ, তার শিষ্য ছিল আমার রসুল।
আমার আল্লাহর একটা কলম ছিল, কলমটার নাম ছিল আলিফ। আলিফের মাথা ফাটা না বাবা? এখানে তরিকা ভক্ত লোক নাই, তরিকার লোক হোক আর শরীয়তের লোক হোক, আলিফের মাথা ফাটা না? এই যে কলমের মাথা ফাটা না? গম বেহেস্তের খাদ্য গমের মাথা গমের মধ্যে ফাটা না? খেজুর আরবের খানা খেজুরের মধ্যে ফাটা না? খালি খেজুর গম আর কলম ফাটা না, জগৎটাই ফাটা হে। আরে ফাটার জন্য আল্লাহ পৃথিবীটা বানাইছে। আমার মুখটা ছোটাস না, আনোয়ার সরকারের মুখ কিন্তু হীরের চাইতেও ধার। জমিনতে যাইব 14 গোষ্ঠী টের বন দিয়ে যাইব। ওরে মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, আরে মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের সনে রে বাবা, প্রেমের ডুরি বান্ধরে দয়ালের সনে। এবারে মানুষও বানাইছে আল্লাহর প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের সনে। ওই যে বলছিলাম কোন প্রেম, ওই যে I love you, I love you too, I love you three, সে প্রেম না। প্রেম সূক্ষ্ম রক্ষ দার্শনিক মধুর প্রেম, যেই প্রেমে মা ফাতেমা সাইকে করে প্রতিভোজনা, আমি সেই প্রেমের কথা কই। আল্লাহ প্রেম করছে নবীর লগে, নবী প্রেম করছে আল্লাহর লগে, নবী প্রেম করছে উম্মতের লগে, উম্মত প্রেম করছে নবীর লগে। আমার বাপ প্রেম করছে আমার মায়ের লগে, আমার মা প্রেম করছে আমার বাপের লগে। আমার বাপ মা যদি, আমার মা যদি আমার আব্বার লগে প্রেম না করতো, আমার আব্বা কামও করতো না, আর আনোয়ার সরকারের এত সুন্দর সোনার দেহ পৃথিবীতে গঠিত হইতো না। জয় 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 হোক বাবা। তাহলে তোমার কথা বুঝাই দিলাম, কিন্তু মেয়েদের সুন্নত কিভাবে হয় তোমারে আমি দেবো, তুমি আরো এক যুগ 12 বছর আমার পা টেপো। হ্যাঁ, তোমার আমি লাইসেন্স দিচ্ছি, কিন্তু আজকে লাইসেন্স ঘুরে নিচ্ছি, মনে করো ওই হিসাবে বাদ। তুমি ঘুঘু দেখছো মাইয়া, ঘুঘুর ফান দেখো না, আমার বগুড়া একটা প্রভাব আছে, আমার বাড়ি কিন্তু বগুড়া। হ্যাঁ, ঘুঘু দেখছো, ঘুঘুর ফাঁদ দেখো নাই। রং দেখছো বেটি, তুমি রঙের কালার দেখো নাই, কালার দেখছো কিন্তু রঙের কারখানা দেখো নাই। আমি তোমার কারখানা দেখাই সেইটা দেবো। আস্তে এবারে তুমি তোমার একটু জিজ্ঞেস করি, আমার শিষ্য তুমি কইবারে? এই পৃথিবীতে এমন একটা মহিলা শিষ্য ছিল, এমন একটা পীরের শিষ্য, ওই মহিলা শিষ্য তার গুরুর অভিশাপে সে 360 হাত লম্বা হয়ে গেছে। তার স্তন দুইটা ছিল 80 হাত লম্বা। তার গর্ভে থেকে একটা সন্তান হয়েছিল, এই সন্তান ছিল 10 মাইল লম্বা। এটা কিন্তু কোরআনের কথা, আমি কিন্তু মন গড়া কোনো কথা বলি না। এমন একটা গুরুর মহিলা শিষ্য, তাই গুরু অভিশাপ করছিল, সাধারণ ছিল, সে হয়ে গেছিল 360 হাত লম্বা, তার স্তন হয়েছিল 80 হাত লম্বা, তার গর্ভে থেকে একটা সন্তান হয়েছিল, সে অভিশপ্ত, সে হয়েছিল 10 মাইল লম্বা। তুমি আজকে প্রচার করে দেবা এই গুরুটা কেটা, এই শিষ্যটা কেটা, নতুন মানুষ শুনুক। হ্যাঁ, গুরু শিষ্য গান অনেক ভাগেই অনেক শিল্পী গায়, আমি না হলো 20 প্রকারের ক্যাসেট করিয়ে দিছি, আজকে সম্পূর্ণ আলাদা ভাগে তুমি খালি বুঝাইবা যে এই শিষ্যটা কেটা আর তার গুরুটা কে ছিল। তিনটে পার হয় নাই, তিনটে এখনো বাজে নাই, তিনটের পর আমি বিজয় গাবো। ও তাহলে আমারই সমস্যা হয়ে গেছে। হ্যাঁ, আমি একটা গান গাই, এবার ওটার পর থেকে আমি বিজয় গাবো, ভালো ভালো কিছু গান গাবো। আপনারা বাবা ও আসতে, আমার কথা কিন্তু শেষ হয় নাই। আমাকে প্রশ্ন করছিল পৃথিবীতে প্রথম গুরুকে তার শিষ্যকে। প্রথম গুরু ছিল আমার আল্লাহ, তার শিষ্য ছিল আমার নবী। বাবা, এই পৃথিবীতে নামাজ পড়েন, রোজা রাখেন আর যেটাই করেন রে, আমার নবীকে যদি খুশি না করেন, আমার নবীকে যদি খুশি না করেন, আল্লাহ খুশি হইব না। আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে, আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা। কি বাবা, আপনি রাহমাতুল্লাহ আলামিন, আপনি উম্মতের জাবিন, আপনি নবী আমার জীবনের জীবন। ওই আল্লাহর নবী ও নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আদম মুসা ইব্রাহিমে পাগল হয়েছে আল্লাহর প্রেমে, আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা। আল্লাহ কয় বান্দা বান্দি রে, নামাজ পড়তে পড়তে কপাল এত বড় কালো করবা, রোজা সারা বছর রাখবা, কোরআন পড়তে পড়তে চোখ রন্দ করবা, কিন্তু আমার বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিনের উপর যদি প্রেম না থাকে, আমি আল্লাহ কথা দিলাম তোমার সারা জিন্দেগির ইবাদত আমি বরবাদ করে দিব। আজকের অনুষ্ঠান কি আমার নবীকে পাওয়ার জন্য না? খিজির আলাইহিস সালামকে স্মরণ করে আমার নবীকে পাওয়ার জন্য, তাকে মাধ্যম করে আমার নবীকে পাওয়ার জন্য অনুষ্ঠান না?